মৌলভীবাজারের রাজনগর উপজেলার সাত নং কামারচাক ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কমিটি গঠন উপলক্ষে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, উনিশ ফেব্রুয়ারি দুপুরে কামারচাক ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে তারাপাশা বাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়ের সামনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিএনপির রাজনগর উপজেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক জামি আহমেদের সভাপতিত্বে রাজনগর উপজেলা কামারচাক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলতাফ হোসাইন এর পরিচালনায় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি, রাজনগর মৌলভীবাজার তিন আসনের সাবেক এমপি এম এ নাসের রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বক্সি মিসবাউর রহমান, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ আয়াস আহমেদ, রাজনগর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্বাস আলী সহ অনেকে। সম্মেলনে কামারচাক ইউনিয়নের নয়টি ওয়ার্ডের শত শত নেতাকর্মীদের উপস্থিতিতে কাউন্সিলের মাধ্যমে সর্বসম্মতিক্রমে কামারচাক ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল খালিককে সভাপতি এবং কামারচাক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলতাফ হোসেনকে সাধারণ সম্পাদক করে নবগঠিত কমিটি ঘোষণা করা হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে রাজনগর মৌলভীবাজার তিন আসনের সাবেক এমপি এম নাসের রহমান বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সারা বাংলাদেশে ওয়ার্ড থেকে শুরু করে জেলা পর্যন্ত কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠন করার জন্য। সেই আলোকে জেলার সাতটি উপজেলায় ও পৌরসভাগুলোতে কমিটি গঠনের কার্যক্রম চলছে। নবগঠিত কমিটির সভাপতি আব্দুল খালিক ও সাধারণ সম্পাদক আলতাফ হোসাইন ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানান। তারা নিষ্ঠার সাথে কাজ করে দলকে পরিচালনার প্রতিশ্রুতি দেন।
আপনারা সবাইকে ধন্যবাদ। আপনারা লইয়া আমি আগামী দিন আমাদের দল, প্রিয় দল, প্রাণপ্রিয় দল বিএনপির সাংগঠনিক কার্যক্রম স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে পরিচালনা করতাম, এই সহযোগিতা আপনারা প্রত্যেকে করতাম এবং আমি নিষ্ঠার সাথে আমার জীবন দিয়ে হইলেও আমি নিষ্ঠার সাথে আমাদের দল পরিচালনা করব।
সম্মানিত কামারচাক ইউনিয়নের সর্বস্তরের আমাদের বিএনপির নেতৃবৃন্দ, আপনারা আমাকে দ্বিতীয়বারের জন্য আমাকে নির্বাচিত করেছেন। আমি আমার জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলহাজ এম নাসির রহমান সাহেবকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আমাকে এক বাক্যে সমর্থন করেছেন, তাই আপনাদেরকেও কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি।